আধ্যাত্মিক প্রেমের নগরী কনিয়া, মারেফাতের শহর কনিয়া। এই শহরটি একসময় ছিল সেলজুক শাসনামলের তুরস্কের রাজধানী। মুসাফির আজ যাচ্ছে সেলজুক ঐতিহ্যের অনন্য নিদর্শন সুলতান আলাউদ্দিন মসজিদ ও সমাধি প্রাঙ্গণে। কনিয়ার বেশ উঁচু একটি কৃত্রিম পাহাড়ের গায়ে নির্মাণ করা হয়েছে বিশাল আয়তনের এই মসজিদ, যার বয়স প্রায় সাড়ে নয় শত বছর। মসজিদের পাশেই সুলতান আলাউদ্দিন সহ সেলজুক সুলতানদের বেশ কয়েকজনের সমাধি রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখানে বসে যুক্ত হয়েছেন আজকের এই চমৎকার আয়োজনের সঙ্গে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অনেক অনেক ভালো লাগা আর ভালোবাসা। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান, জানার অনুষ্ঠান, ক্যামেরার চোখে পৃথিবী দেখার আয়োজন মুসাফির। আমন্ত্রণ আজকের পর্বে, আর সাথে আছি Gazi Sanaullah Rahmani. দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি তুরস্কের প্রাচীন রাজধানী কুনিয়ায়, যে কুনিয়া সেলজুক সাম্রাজ্যের প্রথম সম্রাট সুলতান আলাউদ্দিন মোহাম্মদ কায়কোবাদের শহর। আর তিনি ছিলেন সেলজুক সাম্রাজ্যের প্রথম সম্রাট। শুধু তাই নয়, হাজারো বছর পূর্বে নির্মিত এই শহরে আমার পেছনে যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এখানেই রয়েছে সুলতান আলাউদ্দিন মোহাম্মদ কায়কোবাদের সমাধি। প্রাচীন এই রাজধানীতে কি কি আছে এই অংশটুকুতে, এটি আপনাদেরকে দেখাবো এই পর্বে, সাথেই থাকুন।
আলাউদ্দিন মোহাম্মদ কায়কোবাদ আনাতোলিয়া সেলজুক সাম্রাজ্যের অন্যতম সুলতান। এই সাম্রাজ্যের প্রথম সুলতান ছিলেন সুলতান মাসুদ, দ্বিতীয় সুলতান হলেন সুলতান আরসালান। সুলতান আলাউদ্দিন ছিলেন এ ধারায় পঞ্চম সুলতান। খিলান আকৃতির এই স্থাপনাটি মূলত সুলতানদের সমাধিস্থল। এখানে আনাতোলিয়া সেলজুক সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান আরসালান সহ আটজন সুলতানের সমাধি রয়েছে। রয়েছে সুলতান আলাউদ্দিন কায়কোবাদের সমাধি। অন্যান্য সুলতান এবং তাদের পরিবার ও পরিষদ বর্গের সমাধি রয়েছে ঠিক পাশেই এই আঙিনায়। মসজিদের আঙিনায় একাধিক সুলতানের সমাধি থাকায় বহু সংখ্যক পর্যটক আসেন এই মসজিদ এবং সমাধিস্থল দেখতে। সেলজুক সাম্রাজ্যের প্রথম সুলতান আলাউদ্দিন মোহাম্মদ কায়কোবাদ এবং তার পরবর্তী যারা সুলতান ছিলেন, এইখানটাই হলো তাদের সমাধি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি উলু জামে অথবা সুলতান জামে বলা হয়। এখানে উলু জামে মানে হলো মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, বিভিন্ন নামে নামকরণ করা হয়। ইতিহাস বলে এই মসজিদটির প্রতিষ্ঠা হাজারো বছর আগে, আর এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন সুলতান আলাউদ্দিন মোহাম্মদ কায়কোবাদ। একটি বিষয় প্রিয় দর্শক আমরা দেখেছি, গোটা তুরস্ক জুড়েই যেখানেই কোনো সুলতানের কবর, তার পাশেই হয়তো ছিল তার নির্মিত মসজিদ। কখনো তিনি এই মসজিদ নির্মাণ করেছেন তার জীবদ্দশায়, অথবা তিনি ওসিয়ত করে গিয়েছেন আমার মৃত্যুর পর যেন আমার সমাধির পাশে একটি মসজিদ করা হয়। সেই বিখ্যাত কথা কবি নজরুল যেটি বলেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। আমরা দেখেছি হাজার বছর আগে সেলজুক সাম্রাজ্যের সুলতানদের মনেও কবি নজরুলের এই ভাব, এই আকুতি আর এই পংক্তিমালা ছিল। এ কারণেই তুরস্ক জুড়ে যত সুলতানদের কবর বা সমাধি আমরা দেখি, প্রায় কবর বা সমাধির পাশে রয়েছে কোনো মসজিদ অথবা কোনো মাদ্রাসা। এখানে একটি বিষয় ধরিয়ে দেওয়া প্রয়োজন, সেলজুক সাম্রাজ্যের আমল মূলত দুটি, একটি হলো সেলজুক সাম্রাজ্য, অন্যটি আনাতোলিয়া সেলজুক সাম্রাজ্য। সুলতান আলাউদ্দিন হলেন আনাতোলিয়া সেলজুক সাম্রাজ্যের অন্যতম ধার্মিক সুলতান, আর সেই আনাতোলিয়া সেলজুক সাম্রাজ্যের রাজধানী ছিল এই কনিয়া।